আক্কানি পরিবারে স্বাগত শোভিতা। ছেলের বিয়ের পরই এক্স হ্যান্ডেলে এক আবেগী পোস্ট করে নববধূকে সম্ভাষণ করেছিলেন নাগার্জুন আক্কানি। দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটছে বুধবার রাতে। দক্ষিণী তারকা শোভিতা ধুলিপালার গলায় পবিত্র মঙ্গলসূত্র বেঁধে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে নাগা চৈতন্য। এই রাতে বর বধূর ছবি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তে শুরু হয়ে যায় আলোচনা। রাত পৌনে দশটা নাগাদ এক্স হ্যান্ডেল শোভিতার শ্বশুরমশাই নাগার্জুন লেখেন, শোভিতা আর নাগার জীবনের এক সুন্দর অধ্যায়ের সূচনা হতে দেখে আমার মন ভরে গিয়েছে। আমার প্রিয় চেকে শুভেচ্ছা জানাই আর প্রিয় সবিতাকে আমাদের পরিবারে স্বাগত। তোমরা ইতিমধ্যেই আমাদের জীবন খুশিতে ভরে দিয়েছো। নাগার এটি দ্বিতীয় বিবাহ। এর আগে দু হাজার সতেরো সালে তিনি বিয়ে করেছিলেন আরেক দক্ষিণী তারকা সামান্থা রুথ প্রভুকে। চার বছরের দাম্পত্য থাকাকালীনই নাগা সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন সবিতার সঙ্গে, কিন্তু দীর্ঘদিন তা স্বীকার করেননি। এদিকে বিবাহ বিচ্ছেদের পরই অসুস্থ হয়ে পড়েছিলেন সামান্থা। গত আগস্ট থেকেই বিয়ের তোড়জোড় চলছে। কিভাবে বিয়ে করবেন দক্ষিণী তারকা জুটি তা নিয়ে জল্পনা অন্ত ছিল না। শেষ পর্যন্ত নাগা জানান, তারা পারিবারিক ঐতিহ্য মেনে বিয়ে করতে চান। সেই মতোই বিয়ে করেছে আক্কানি পরিবারের স্টুডিও অন্নপূর্ণায়। এই প্রসঙ্গে নাগার্জুন লিখেছেন, এন এন আর মহাশয়ের মূর্তির পাদদেশে এই বিবাহ অনুষ্ঠান হলো, এতে যেন এই বিবাহ আরও গভীরতা পেল। এই বছর তার জন্ম শতবর্ষ উপলক্ষে ওই মূর্তি স্থাপন করা হয়েছে। মনে হচ্ছে যেন তারই ভালোবাসা ও নেতৃত্বে আমাদের সফরের প্রতিটি পদক্ষেপ জড়িয়ে রয়েছে। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।